আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। চলে এসেছি নতুন একটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব আমরা ছোট্ট একটি ছাদ বাগানের একটি গাছে কয়েকটি স্ট্রবেরি ফল ধরেছে, যার মধ্যে দুটি ফল অলরেডি খুব সুন্দরভাবে পেকে গেছে। তো সেই স্ট্রবেরি দুটি আমি ও আমার ছেলে দুজন মিলে হারভেস্ট করব। দেখতে পাচ্ছেন আর কিছু ফল রয়েছে, কিন্তু সেই দুটি সুস্বাদু মতো পেকে গেছে।
বাবা, আমি যদি
বাবা কাটো, কাটতে পারবে? না।
হাত ছাড়ো ছাড়ো। বাবা, তুমি এখানে রাখো, তাহলে পড়বে না। এখন আমি কাটছি। Challenge challenge.